নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, শ্রীয়ের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। হাঁড়ির মধ্যে কয়েকদিন ধরেই বেশ কিছু কই মাছ জ্বালানো ছিল, সেগুলোই রান্না হচ্ছিল। আর আজকে এই লাস্ট একটা বড় কই মাছ ছিল, সেই কই মাছটাই আজকে এই কই মাছ দিয়ে তেল ঝাল বানাবো। আর এই মাছটি কিন্তু বেশ বড়, আর মাছটি একদম দেশি। মা প্রথমে কই মাছটি জল থেকে তুলে কেটে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, তারপর পিস করে দিচ্ছে। মাছটির মধ্যে ডিমও হয়ে গেছে আর মাছটা কিন্তু 3 পিস হয়েছে। এছাড়াও কিছু বেলে মাছ ছিল। আজকে আমি দু রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর মাছগুলির মধ্যে প্রথমেই নুন আর হলুদের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। কই মাছ দিয়ে আজকে koi macher tal jhal বানাবো আর বেলে মাছের সর্ষে বা পোস্ত দিয়ে ঝাল বানাবো। দুটোই বানানো একদম সহজ, খুব কম সময় লাগে আর খেতে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়। প্রথমেই মাছগুলোর মধ্যে হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এইবার কই মাছের তেল ঝালের জন্য নিয়েছি রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, ধনেপাতা আর টমেটো। আর বেলে মাছের জন্য নিয়েছি এক টুকরো আদা, পোস্ত 1 টেবিল চামচ, হাফ টেবিল চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। প্রথমেই শিলের মধ্যে মশলাগুলি করে নেব। শিলের মধ্যে প্রথমেই কই মাছের তেল ঝাল বানানোর জন্য মশলাটি করছে। দুটো পেঁয়াজ ভালো করে বেটে নেব। তারপর পেঁয়াজ বাটা হয়ে গেলে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর রসুন বেটে নেব। এই শিলে বাটা মশলা দিয়ে কোনো তরকারি ঝাল ঝোল বানালে কিন্তু খেতে ভীষণ ভালো হয়। আর এই জ্যান্ত মাছের ঝোল কিংবা ঝাল শিলে বাটা মশলা দিয়ে দারুণ স্বাদ হয়। তবে সময়ের অভাবে আমরা বেশিরভাগ কিন্তু মিক্সিতেই মশলাটি করে নিই। কিন্তু আজকে এই রান্নাটি খুব কম সময়ে হয়ে যায়, তাই একটু সময় নিয়ে শিলের মধ্যেই সব মশলাগুলো খুব ভালো করে বেটে নেব। প্রথমে কই মাছের জন্য মশলাগুলি বাটা হয়ে গেছে, তারপর যে সর্ষে, পোস্ত আর আদা একসাথে একদম মিহি করে বেটে নেব। সব মশলা বাটা হয়ে গেলে উনুন ধরিয়ে কড়াইটি খুব ভালো করে গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম হলে নুন হলুদ মিশিয়ে রাখা কই মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। কই মাছগুলি তেলের মধ্যে দিয়ে একটু সময় ধরে একটা পিঠ একটু ভেজে নেব, তারপর অন্য পিঠটা উল্টে দেব। খুব বেশি সময় ধরে মাছগুলি ভাজবো না, একটা পিঠ লাল হয়ে গেলে অন্য পিঠটা লাল করে ভেজে নেব। কারণ যে কোনো জ্যান্ত মাছ একদম কড়া করে শক্ত করে ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসে না, তাই অল্প একটু এপিট ওপিট করে লাল করে ভেজে এই রকম রেখে তুলে নিচ্ছি। কই মাছগুলি ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। এছাড়াও দিয়ে দেবো 3টি এলাচ মুখ ফাটিয়ে তেলের মধ্যে দিয়ে কয়েক সেকেন্ড পর বেটে রাখা পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দেব।
তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দেওয়ার পর কয়েক মিনিট খুব ভালো করে তেলের মধ্যে পেঁয়াজটি কিন্তু ভাজা ভাজা করতে হবে। যখন একটু হালকা গোল্ডেন ব্রাউন কালার আসবে তখন রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটাটি তেলের মধ্যে দিয়ে একসাথে খুব ভালো করে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর কুচিয়ে রাখা টমেটোগুলি দিয়ে দেব। টমেটো কুচি দেওয়ার পর মশলাগুলির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ভালোভাবে যখন মশলাগুলি মেশানো হয়ে যাবে তখন একে একে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি নুন। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ নুন ব্যবহার করছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাগুলি কয়েক মিনিট খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন দিয়ে দেব হাফ গ্লাস পরিমাণ জল। এখানে জলের পরিমাণটা আমি অল্পই দিয়েছি, কারণ এই koi macher tal jhal একটু গামাখা তেল ছাড়া ছাড়া হলেই কিন্তু খেতে বেশি ভালো হবে। তাই অল্প পরিমাণে জল দেওয়ার পর যখন জলটি ফুটে উঠবে তখন ভেজে রাখা মাছগুলি দিয়ে 10 মিনিট উনুনের আঁচটি কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট পর দেখুন জলটি একদম শুকিয়ে গেছে আর যে তেলটি ছাড়ছে এই তেল দিয়ে গরম ভাতের সাথে খেতে ভীষণই ভালো লাগে। তারপর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। তারপর কড়াই পরিষ্কার করে ওই কড়াইতেই বেশ কিছুটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নেব। তেলটি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে নুন হলুদ মিশিয়ে রাখা বেলে মাছগুলি তেলের মধ্যে দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হলেই কিন্তু এই বেলে মাছগুলি তেলের মধ্যে দিতে হবে, তা না হলে বেলে মাছ তলায় বসে যায়, কারণ এই বেলে মাছগুলি খুব নরম হয়। মাছগুলি যখন এপিট ওপিট উল্টে একটু লাল লাল ভাজা হয়ে যাবে তখন মাছগুলি একটু কড়ার এক সাইড করে সরিয়ে নিয়ে তাতে ফোড়নে দিয়ে দেব কালো জিরে। মাছগুলি আর আলাদা করে তুলে নিচ্ছি না, তেলটি একটু সাইড করেই তাতেই কালো জিরেটা দিয়ে দিয়েছি। কয়েক সেকেন্ড পর যে মশলাটি বানিয়ে রেখেছিলাম সর্ষে, পোস্ত আর আদা বাটা, সেটি তেলের মধ্যে কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি সময় নয়, ওই 2-3 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর মশলার বাটিতে জল দিয়ে দেব। আর তারপর এই ঝোলের পরিমাণটা কতটা রাখবো সেই পরিমাপে জল দেবে। এখানে আমি ওই হাফ গ্লাসই জল ব্যবহার করেছি, খুব বেশি জল কিন্তু ভালো লাগবে না। ওই মাছটি সিদ্ধ হওয়ার মতো জলটি যখন ফুটতে শুরু করবে এবার মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, হলুদের গুঁড়ো আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলি দিয়ে মাছটি খুব ভালোভাবে ফুটতে দেব। যখন খুব ভালোভাবে জলটি ফুটতে শুরু করবে তখন ঢাকা দিয়ে দেব 5 মিনিট মতো। এই বেলে মাছ খুব নরম হয়, তাই খুব বেশি সময় লাগে না। 5 মিনিট পর ঢাকাটি খুলবো, দেখুন জলটা অনেকটা কমে গেছে আর উপরে তেলটা ছাড়ছে। এই সময় উপরে কয়েকটি কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে দুই ধরনের রেসিপি, koi macher tal jhal আর বেলে মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। আপনারা অবশ্যই এটি বাড়িতে বানিয়ে দেখবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরের কোনো ভিডিওতে।